আসসালামু আলাইকুম। আজকে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফতাবনগর এফ ব্লকে পাসপোর্ট অফিসের পাশেই 1600 স্কোয়ার ফিটের দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি দক্ষিণমুখী এবং উপর দিকে হওয়াতে চারদিকে খোলামেলা। 1600 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, দুটি ব্যালকনি। আর ফ্ল্যাটটার সাথে আপনি পার্কিং পেয়ে যাবেন। যদি তিতাস গ্যাস পাবেন না, নতুন বিল্ডিং, নতুন ফ্ল্যাট, সিলিন্ডার ইউজ করতে হবে। এই যে ফ্ল্যাটে দেখছেন এটা কমন ওয়াশরুম, ফুলি মোটামুটি রেডি ফ্ল্যাট, জাস্ট ক্লিন করে রেডি করে উঠে গেলে হবে। কিচেন রুমটাও সাজানো গোছানো ভালোই। কিচেনটা দেখতেই পাচ্ছেন, দেখছেন। আর ওপেন সাইড, কিচেনের পাশটাও খোলা। দেখেন এটা হচ্ছে বেসিনটা, এটা কমন, এখানে আপনি ফ্রিজ বা ওয়াশিং মেশিন রাখতে পারবেন। এটা একটি বেডরুম, মাস্টার বেড। আর ফ্ল্যাটটা আমি ফুল প্যাকেজ প্রাইস আমি পার স্কোয়ার ফিট বলে দিচ্ছি। যদি আপনারা ফ্ল্যাটটি এককালীন পরিশোধ করেন এখানে ৭,৫০০ টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আর পার্কিং ইউটিলিটি আছে ৭ লাখ। আর যে প্রাইসটা বলেছি এটা কিন্তু ফিক্সড প্রাইস, নেগোসিয়েশনের কোনো জায়গা নেই। আপনি আপনাদের যেটা বাজেটে হবে, যাদের হবে তাই দেখতে পারেন, ভিজিট করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আপনার ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন খোলামেলা আছে। বেডগুলো আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আমি যতটুকু পসিবল ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি। বেটার আপনারা ফিজিক্যালি ভিজিট করবেন, ভিজিট করে আপনাদের পছন্দ হলে দেন ফার্দার নেক্সট স্টেপ আপনারা আগাবেন।
আর এখানে হচ্ছে গিয়ে আপনি কোনো কনফিউজড বা ঠকার কোনো অপশন নেই। আপনার পছন্দ হলে আমরা ডিরেক্ট আপনাকে মালিকের সাথে বসিয়ে দেব, আপনি কথা বলে আপনি ডিল ক্লোজ করে নেবেন। আমরা সাথে থাকবো, বাট আপনি সরাসরি আমরা মালিকের সাথে আপনাকে বসিয়ে দেব। সো এ হচ্ছে ওভারঅল ফ্ল্যাট, দক্ষিণমুখী আফতাবনগর এফ ব্লক, পাসপোর্ট অফিসের পাশেই, চারদিকে খোলামেলা একটি ফ্ল্যাট, ছয়তলাতে 6 ফ্লোর, সাততলায় ফ্ল্যাট, আটতলা বিল্ডিং সাততলায়। সো চারদিক থেকে খোলামেলা আলো বাতাস পর্যাপ্ত পাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে।